হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকেই দেখতে পাচ্ছেন আমার কাছে কতগুলো পার্সেল, এগুলো সব আমার বেবির পার্সেল। তো এর ভিতরে কি আছে, আমি কি এতগুলো কি কিনেছি আপনাদের সাথে সবই শেয়ার করব এই ভিডিওতে। তো এই পার্সেলগুলো আসলে হচ্ছে আমার বেবির কতগুলো ড্রেস, যেগুলো আমি মিশো থেকে কিনেছি। তো দেখা যাক কেমন এসেছে ওগুলো। প্রথম ড্রেসটা এটা একটা টিউনিক ড্রেস, ইয়েলো, আর এটা হচ্ছে ডেনিমের। তো দেখি এটা কেমন আসছে। তো প্রথম ড্রেসটা এর দেখতেই পাচ্ছেন টিউনিক, তো ডেনিমের টিউনিক। এই জায়গাটা মনে হয় তুলোর মতো কিছু একটা দিয়ে এই হাতিটা করা আছে কাজটা। তো ডেনিমের কোয়ালিটিটা not bad, ঠিকঠাকই বলবো। আমি যেরকম ওটা আমি 200 টাকার নিচে পেয়েছি, তো সেই হিসাবে তো ঠিকই বলবো। আর গেঞ্জি কাপড়ের এটা হচ্ছে উপরে টপটা যেটা ডেনিমের ভিতরে পড়বে, এটা একদম এই যে ভেতরের গেঞ্জিটা। তো কাপড়টা সফট আছে, ঠিকই আছে, ভালো। প্রাইস হিসাবে according to price it's a perfect dress. তো এরকম প্রথম ড্রেসটা এরকম এসেছে। তো আমি এটা 1.5 বছরের বাচ্চা, 18 থেকে 24 মান্থস অর্ডার দিয়েছি। তো মনে হয় আমার বেবির পক্ষে এটা বড়ই হবে ড্রেসটা, এবছর পরাতে পারবো কি পারবো না সন্দেহ রয়েছে। তো দেখি, let's try কি হয়, ট্রাই করে দেখি। এরপরে যেটা আছে নেক্সট যেটা ড্রেস সেটা এটা। তো দেখি এটা কেমন। নেক্সট এই স্কার্ট আর টপটা, ব্ল্যাক কালারের টপ আর তার সাথে এই স্কার্ট। তো এটা খুব ভালো এসেছে, মানে ওটা দেখে একটু মনটা আমার ইয়ে হলো সাইজটা দেখে। যাই হোক, ওটার প্রাইস হিসাবে ঠিকই রয়েছে। এটা খুব সুন্দর স্কার্টটা, খুবই সুন্দর লাগছে স্কার্টটা বেবির, আর টপের কোয়ালিটিও সুন্দর এটার। আর তার সাথে সবচেয়ে ভালো লাগলো যেটা, একটা কিউট একটা হেয়ার বেল দিয়েছে, খুব সুন্দর লাগছে এই হেয়ার বেলটা। তো এই কম্বোটা আমার পারফেক্ট লেগেছে এত কম প্রাইসে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব, সব ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। মিশো থেকে আমি লিঙ্কগুলো সব শেয়ার করব আর কি, কোথা থেকে কিনেছি মিশো থেকে বললামই। তো আপনাদের সাথে আমি লিঙ্কগুলো শেয়ার করব। নেক্সট পারচেস হচ্ছে আমার এই টিউনিকটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টিউনিক। এটা পুরোপুরি গেঞ্জি কাপড়ের, সামনে একটা পকেট রয়েছে। আর এটা টপটা, উফ খুব সুন্দর গেঞ্জিটা, আমার মানে এত ভাল লাগছে যে আমি বললে বোঝাতে পারবো না। খুব সুন্দর, খুব সুন্দর। ওটার যেমন টিউনিকের টপটা ইয়েলোটার অনেক বড়, এটার সাথে যেটা যাচ্ছে না ওটার সাথে মানে অনেকটাই বড় লাগছে, কিন্তু এই টিউনিকের টপটা একদম পারফেক্ট এসেছে। এই ড্রেসটা একদম পারফেক্ট এসেছে আমার বেবির জন্য। এটাও আমার খুব ভালো পছন্দ হয়েছে। নেক্সট এসেছে এই প্যান্ট আর গেঞ্জি। তো এক্ষেত্রে একটা কথা বলতে চাই, আমি এটা না ব্ল্যাক ভেবেছিলাম, ব্ল্যাক ভেবে অর্ডার করেছিলাম, তো দেখি এটা ব্ল্যাক না ব্লু কালার, কিন্তু ভালো বেশ। এটা মানে রবার প্রিন্ট, এটা এটা মিকি মাউসের আছে সুন্দর একটা। আর প্যান্টটা কাপড় সফট, কাপড়টা ভীষণ সফট রয়েছে। তো যাই হোক, এই ছিল আজকে আমার পার্সেলগুলো যেগুলো আমি মিশো থেকে অর্ডার করেছি। সবগুলোই মোটামুটি ভালো এসেছে, আমার পছন্দ হয়েছে। তো আপনারা যদি নিতে চান আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এগুলো সব মিশো থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। Thank you for watching my video.